হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study বাংলার আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস 10-এর জন্য। ক্লাস 10-এর বাংলা সাবজেক্টের arunima sinha আত্মবিশ্বাস সাহসের অন্য এক নাম চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসারগুলো নিয়ে আলোচনা করব। যদি তোমরা এই কোয়েশ্চেন্স আনসারগুলো শিখে নাও তাহলে তোমাদের আর অন্য কোনো নোটস পড়তে হবে না, কারণ এই নোটসগুলো দেখে তোমরা ম্যাক্সিমাম কমন পেয়ে যাবে তোমাদের HSLC এবং ক্লাস টেস্ট বা হোক বা ইউনিট টেস্ট পরীক্ষায়। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে এবং যারা মেট্রিক পরীক্ষা দেবে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবে। একই সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। এই কোয়েশ্চেন্স আনসারগুলো তোমরা তোমাদের নিজেদের খাতার মধ্যে লিখবে। So let's start today's video. Arunima Sinha আত্মবিশ্বাস সাহসের অন্য এক নাম। প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রথম প্রশ্নটি হচ্ছে অরুণিমা রেলগাড়িতে চড়ে কোথায় যাচ্ছিল? উত্তর, অরুনিমা সিনহা রেলগাড়িতে চড়ে দিল্লি যাচ্ছিল। নেক্সট প্রশ্ন, অরুণিমার বয়স কত ছিল? উত্তর, 26 বছর। গ নম্বর প্রশ্ন, অরুণিমা কোন খেলায় পারদর্শী ছিল? উত্তর, অরুণিমা ভলিবল খেলায় পারদর্শী ছিল। ঘ নম্বর, কখন অরুণিমা হিমালয় শিখরে ওঠার স্বপ্ন তীব্র হয়ে উঠেছিল? উত্তর, All India Institute of Medical সায়েন্সে চিকিৎসারত থাকাকালে অরুণিমা হিমালয় শিখরে ওঠার স্বপ্ন তীব্র হয়ে উঠেছিল। উম নম্বর, অরুণিমা কি কি সম্মান লাভ করেছিল? উত্তর, ভারত সরকার অরুণিমাকে 2015 সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছিল। রাষ্ট্রপতির কাছ থেকে অরুণিমা 2015 সালে তেনজিং নোরগে সম্মান লাভ করে। 2 নম্বর, সংক্ষিপ্ত উত্তর দাও। অরুণিমা কেন ডাকাতদের হাতে তার সোনার চেন দিতে চায়নি? উত্তর, অরুণিমা এক সাহসী যুবতী। সে প্রথমত অন্যায়ের প্রতিবাদে চেনটি দেয়নি। দ্বিতীয়, এটাতে তার মায়ের আশীর্বাদ জড়ানো ছিল, এজন্য সে ডাকাতদের হাতে সোনার চেনটি দেয়নি। খ নম্বর, কারা কারা অরুণিমাকে অনুপ্রেরণা দিয়েছিলেন? উত্তর, বাচেন্দ্রী পাল ও যুবরাজ সিং অরুণিমাকে অনুপ্রেরণা দিয়েছিলেন। গ নম্বর, কোন ক্রিকেটার অরুণিমাকে বিশেষ অনুপ্রেরণা দিয়েছিলেন? তিনি নিজে কোন অসুখে ভুগছিলেন? উত্তর, ক্রিকেটার যুবরাজ সিং, তিনি ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। গ নম্বর, অরুণিমা কোন পর্বতে আরোহণ করেছিলেন? তার উচ্চতা কত? উত্তর, অরুণিমা প্রথমে লাখাতে অবস্থিত সামসের কাংড়িতে আরোহণ করেছিলেন। তার উচ্চতা ছিল 21,718 ফুট। 6 নম্বর, স্টিফেন হকিংকে তার কি অসুবিধা ছিল? উত্তর, স্যার স্টিফেন উইলিয়াম হকিং ছিলেন পৃথিবী বিখ্যাত পদার্থবিজ্ঞানী এবং গণিতজ্ঞ। তিনি মোটর নিউরন রোগে আক্রান্ত হয়ে হুইল চেয়ারে শায়িত ছিলেন। এ অবস্থায় সাফল্য সহকারে তিনি তার গবেষণা চালিয়ে গিয়েছিলেন। 3 নম্বর, দীর্ঘ উত্তর লেখো। প্রথম প্রশ্নটি হচ্ছে অরুণিমা কোন ঘটনায় পা হারিয়েছিলেন? এই ঘটনা কি তাকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করতে পেরেছিল? উত্তরটি হচ্ছে লখনৌ থেকে দিল্লিগামী ট্রেনে অন্যান্য যাত্রীদের সঙ্গে সফরকালীন অরুণিমা ডাকাত দলের খপ্পরে পড়ে। ডাকাতের হুমকিতে ভয় পেয়ে অন্যান্য যাত্রীরা যখন প্রাণের ভয়ে নিজ নিজ টাকা কড়ি সহ গয়নাগাটি ডাকাতদের হাতে তুলে দেয়, তখন অসম সাহসিনী 26-এর যুবতী অরুণিমা ডাকাতদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ডাকাতদের বারবার হুঁশিয়ারে সাড়া না দেওয়ায় ওরা অরুণিমাকে চলন্ত ট্রেনের দরজা খুলে চ্যাংদোলা করে বাইরে ছুঁড়ে ফেলে দিল। এ ঘটনায় অরুণিমা তার পা দুটি হারায়। অরুণিমাকে ডাকাত দল বাইরে ছুঁড়ে ফেলে দিলে বিপরীতগামী ট্রেনে ধাক্কা লেগে সে মাটিতে অচেতন হয়ে পড়ে। ভোরবেলা লোকেরা উদ্ধার করে তাকে প্রথমে বেরেলি হাসপাতাল, পরে দিল্লির All India Institute of Medical সায়েন্সে ভর্তি করে। সেখানে নানা লোকেরা কাছ থেকে রোগীর বিছানায় শুয়ে শুয়ে সে নানান জনের বিরূপ মন্তব্য শুনতে পায়। এসব কাহিনী তার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে। একে একে তো অরুণিমা সাহসিনী ছিলই, তাতে লোকের বিরূপ মন্তব্য তার উৎসাহকে আরও বাড়িয়ে দেয়। হাসপাতালে শয্যা থেকেই সে হিমালয় জয়ের কঠিন সিদ্ধান্ত নিয়ে নেয়। তার দুর্ঘটনাজনিত পা হারানোর যন্ত্রণাও তাকে লক্ষ্যচ্যুত করতে পারেনি। খ নম্বর প্রশ্নটি হচ্ছে যে পর্বত অভিযানে অরুণিমা কী ধরনের বাধার সম্মুখীন হয়েছিল এবং কিভাবে তা অতিক্রম করেছিল? উত্তরটি হচ্ছে ডাকাত দলের খপ্পরে পড়ে সাংঘাতিক আহত হলে অরুণিমাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার দুটি পাই অযোগ্য হয়ে পড়ে। নানান লোকেরা বিরূপ মন্তব্যে যদিও সাহসিনী অরুণিমা এভারেস্ট জয়ের স্বপ্ন বিভোর হয়ে পড়ে। হাসপাতাল থেকে ছাড়া পেয়েই সে সোজা চলে যায় এভারেস্ট বিজয়িনী বাচেন্দ্রী পালের কাছে। তাকে তার স্বপ্ন ও লক্ষ্য দুটোই খুলে বলে। বাচেন্দ্রী পাল তার দু চোখে আত্মপ্রত্যয়ের অগ্নিশিখা দেখে তাকে প্রশিক্ষণ দিতে রাজি হয়ে যান। অরুণিমা প্রথমে উত্তরকাশীতে ইকো এভারেস্ট এক্সপিডিশনে, তারপরে ও পরে টাটা স্টিল অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনে বাচেন্দ্রী পালের তত্ত্বাবধানে প্রায় এক বছর অনুশীলন চালায়। প্রথম এভারেস্ট অভিযান সার্থক হয়নি। লাদাখের সামসের কাংরিং উচ্চতম শিখরে 690 ফুট বাকি থাকিতেই ফিরে আসতে হয়। কিন্তু তার প্রথম প্রচেষ্টার ব্যর্থতা কেটে যায় তখন সে শুনে ভারতীয় ক্রিকেটারের মারণ ব্যাধি ক্যান্সার জয়ের কাহিনী। এবার দ্বিগুণ উৎসাহে অরুণিমা এগিয়ে যায়। পিছনে উৎসাহদাত্রী ছিলেন বোন এবং বাচেন্দ্রী পাল স্বয়ং। 4 নং ক্যাম্পে পৌঁছার পর তার পা ভয়ঙ্কর রক্তাক্ত হয়ে যায়। সঙ্গের শেরপা ভীত হয়ে তাকে সতর্ক করে দেন। সঙ্গে নেওয়া অক্সিজেনের পরিমাণও কমতে থাকে। কিন্তু অরুণিমা আগের ভুল আর করল না। সে শেষ দেখেই ছাড়ল। প্রচণ্ড পরিশ্রমে ও অদম্য মনোবলের দ্বারা সে কাঠমান্ডু থেকে যাত্রা শুরু করে। দীর্ঘ 52 দিন পর 21শে মে 2013 খ্রিস্টাব্দে রাত 8টায় 848 মিটার উচ্চতায় অবস্থিত মাউন্ট এভারেস্টের শিখরে সে পা রাখতে সক্ষম হয়। দীর্ঘ দেড় ঘন্টা সেখানে অবস্থানকালে সে সেখানে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে। এভাবেই অরুণিমা এভারেস্ট জয় করেছিল। গ নম্বর প্রশ্নটি হচ্ছে অরুণিমা সিনহার এভারেস্ট বিজয়ের কাহিনী বর্ণনা করো। উত্তর, লাখাতে অবস্থিত সামসের কাংরিং উচ্চতম শিখরের মাত্র 690 ফুট অতিক্রম করতে বাকি থাকতেই অরুণিমা সিনহা অভিযান বন্ধ রেখে নিচে নেমে আসতে বাধ্য হয়। এই অসম্পূর্ণতাই অরুণিমার সংকল্পে আরও দৃঢ় করেছিল। এই সময় অরুণিমাকে আরও মনোবল জুগিয়েছিলেন প্রখ্যাত ক্রিকেটার যুবরাজ সিং। যুবরাজ সিং দেখেছিলেন মনের বল এবং আত্মবিশ্বাস থাকলে শারীরিক বাধা কোনো প্রতিরোধ সৃষ্টি করতে পারে না এবং জীবনের উত্তরণের পথে কোনো বাধা হতে পারে না। মাউন্ট সামোসের কাংরিং শিখরে না ওঠার বেদনা অরুণিমার মনোবল কমাতে পারেনি, বরং সেই অবস্থায় 21,108 ফুট উপরে যাবার মনোবল মনে মাউন্ট এভারেস্ট যাওয়া যে সম্ভব সেটি আরও দৃঢ় করে তুলল। এবার মাউন্ট এভারেস্ট জয় করতে প্রস্তুত হলো অরুণিমা। মাউন্ট এভারেস্টের শিখরে উঠে ফটো তোলার ভিডিওর মাধ্যমে বিশ্ববাসীকে নিজের বিরল অভিজ্ঞতার বিষয়ে জানানোর জন্য দুটি ক্যামেরা সঙ্গে নিয়েছিল, জল ও অক্সিজেন নিয়েছিল। 4 নম্বর ক্যাম্পে পৌঁছতেই অরুণিমার দুটি পা থেকে রক্ত ঝরে ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছিল। সঙ্গে থাকা শেরপা বারংবার সতর্ক করে দিচ্ছিল যে কোনো মুহূর্তে অক্সিজেন শেষ হতে পারে, তখন মৃত্যুর কোলে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। যেদি অরুণিমা জানিয়েছিলেন এতদূর এগিয়ে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই নেই, যা হয় দেখা যাবে। অদম্য সাহস এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাচ্ছিল। রক্ত ঝরতে থাকা দুটি হাঁটু থেকে রুমাল দিয়ে রক্ত মুছতে মুছতে এগিয়ে যাওয়ার সময় রাস্তার বহু অভিযাত্রীর মৃতদেহ দেখতে পায়, কিন্তু কিছুই অরুণিমাকে দমিয়ে রাখতে পারেনি। প্রচণ্ড পরিশ্রম, অদম্য মনোবল এবং কষ্ট সহিষ্ণুতার ফল অবশেষে মিলল। কাঠমান্ডু থেকে যাত্রা শুরু করার 52 দিন পর অবশেষে রাত 8টায় সে 8848 মিটার উচ্চতায় অবস্থিত মাউন্ট এভারেস্টের শিখরে পদার্পণ করতে সক্ষম হলো। অনেক অভিযাত্রীরাই সেই স্থানে পৌঁছানোর পর সঙ্গে নেওয়া অক্সিজেন প্রায় ফুরিয়ে আসে, তাই এভারেস্টের চূড়ান্ত পা রেখেই দ্রুত নেমে আসতে বাধ্য হয়, কারণ অক্সিজেন শেষ হবার আগেই উপর থেকে নেমে আসা পথের প্রথম ক্যাম্পে পৌঁছাতেই হবে। অরুণিমার অক্সিজেন প্রায় ফুরিয়ে আসছিল। সঙ্গে থাকা শেরপাকে মাউন্ট এভারেস্টের শিখরে দাঁড়িয়ে অবস্থায় ছবি ও ভিডিও তুলতে অনুরোধ করেছিল। শেরপা বলেছিল, এখানে বেশি সময় অপেক্ষা করলে প্রাণ সংশয় হতে পারে। একথা বুঝিয়ে ভারতের জাতীয় পতাকা হাতে দণ্ডায়মান অরুণিমা ছবি তুলে দিয়েছিল। তারপরেও অরুণিমা দেড় ঘন্টা মতো এভারেস্টে ছিল। সেই তারিখটি ছিল 2013 সালের 21শে মে।
সো এই ছিল তোমাদের অরুনিমা সিনহা ও আত্মবিশ্বাস এর সাহসের অন্য এক নাম। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবে, একই সঙ্গে শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবসময় সবার আগে পাবে এই চ্যানেলটির মাধ্যমে। তো অবশ্যই তোমরা এইগুলো শিখবে এবং কমেন্টস করে জানাবে তোমাদের নোটসগুলো কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। প্রত্যেকে খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।